সত্যবাদিতা কি? সত্যবাদিতা হচ্ছে অন্তরের যাবতীয় আমলের মূল। সিদ্ক বা সত্যবাদিতা শব্দটি 6টি অর্থে ব্যবহার হয়। 1. কথাবার্তায় সত্যবাদিতা। 2. ইচ্ছা ও উদ্দেশ্যে সত্যবাদিতা, এটাকে ইখলাস বলা হয়। 3. দৃঢ় সংকল্পে সত্যবাদিতা। 4. দৃঢ় সংকল্প বাস্তবায়নে সত্যবাদিতা। 5. কর্মে সত্যবাদিতা, অর্থাৎ ভিতর ও বাহির একই রকম হওয়া, যেমন বিনয়ের সাথে নামাজ আদায় করা। 6. ধর্মের সকল বিষয় বাস্তবায়নে সত্যবাদিতা, এটা হচ্ছে সর্বোচ্চ ও সর্বাধিক সম্মানিত স্তর, যেমন ভয়, ভীতি, আশা, আকাঙ্ক্ষা, শ্রদ্ধা, সম্মান, দুনিয়া বিমুখতা, সন্তুষ্টি, ভরসা, ভালোবাসা তথা অন্তরের যাবতীয় আমলের সততার পরিচয় দেয়া। যে ব্যক্তি উল্লেখিত প্রতিটি বিষয়ে সত্যতার গুণে নিজেকে গুণান্বিত করতে পারবে তাকেই বলা হবে সিদ্দিক বা সত্যবাদী, কেননা সে সত্যতার সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই তোমরা সত্যনিষ্ঠ হবে, কেননা সত্যতা নেক কাজের পথ দেখায় আর নেক কাজ জান্নাতের পথ দেখায়। একজন মানুষ যদি সত্যবাদী হতে থাকে এবং সত্যতা অনুসন্ধান করে, তবে সে একসময় আল্লাহর নিকট সিদ্দিক বা মহাসত্যবাদী রূপে লিখিত হয়ে যায়। বুখারী ও মুসলিম। কোনো মানুষ যদি সত্য উদ্ঘাটনের সন্দেহে পতিত হয় অথবা প্রবৃত্তির অনুসরণ বাদ দিয়ে আল্লাহর কাছে নিজ সত্যতার পরিচয় দিয়ে তা অনুসন্ধান করে, তবে অধিকাংশ ক্ষেত্রে সে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারে এবং সত্য খুঁজে পায়। কিন্তু তারপরও যদি বিফল হয়, তবে আল্লাহ তাকে ক্ষমা করবেন। সত্যের বিপরীত হচ্ছে মিথ্যা। সর্বপ্রথম অন্তরে মিথ্যার উদয় হয়, অতঃপর তা ভাষায় প্রকাশ করে এবং শারীরিক কর্মে তার প্রতিফলন ঘটে। ফলে মিথ্যার প্রভাবে তার জবান, অঙ্গ প্রত্যঙ্গের আমল এবং অবস্থা বিনষ্ট হয়। তখন মিথ্যাচার তার বেসাতিতে পরিণত হয়।